আর তুমি?
কি অবস্থা?
তোমার তো চিনাই যাইতেছে না, এ কি অবস্থা তোমার?
আরে বলো না, আজকে আমাদের ভার্সিটিতে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তো তো ওটাতে আমি ইনভাইট করছি। দেখো তো আমাকে কাজের মেয়ে সেজে কেমন লাগতেছে,
আমি তো প্রথম তো তোমার দেখে চিনতেই পারিনি।
তাই না?
না, খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে,
ভালো লাগছে।
ভালোই লাগতেছে। তারপর এখন তো লেখাপড়া সব শেষই হইলো, এখন বিয়ে শাদীর ব্যাপারে কিছু ভাবছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বিয়ে শাদী তো তোমাকে করতেই হবে, অবশ্যই ভাবে রাখছি।
কথা বলছো বাড়িতে?
কথাবার্তা ওরকম ভাবে হয় নাই, তবে কিছুটা বলছি আর কি।
না, বলতে হবে তো, জানাইতে হবে না সবাই রে? জানাও, আমাদের বাড়িতে তো সবাই মোটামুটি বলা হয়েছে। আমাদের বাসায় একটা কাজের লোকের দরকার, ভাবতেছি তোমার নেওয়া যায় নাকি।
যা দুষ্টু, কি যে বলে না।
হ্যাঁ না, দুষ্টামি করলাম, তুমি তো আমার বউ হয়ে যাবে আমাদের।
হ্যাঁ অবশ্যই, আমি তোমাকে জানাবো যে আমাদের কেমনে কি হবে সবকিছু জানাবো, ঠিক আছে?
কবে জানাবো?
আজকে বাসায় যাই, বাসায় গিয়ে তোমাকে মেসেজ করে সবকিছু আমি ডিটেলস বলে দিব, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ জানাই। আচ্ছা তাহলে আমি যাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বাসায় যাও, আমি তোমাকে পরে জানাবো।
তুমি আচ্ছা, আমার একটু কাজ আছে তো, চলে যাবো। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? তোমার তো চিনলাম না।
আপনি আমারে চিনবেন না, আমার একটা কাজ দেয়ান যাইব, আমার না খুব দরকার কাজে।
কাজের মেয়ে তো আমারও দরকার, তো তোমার দেহ তো কাজের মেয়ে মনে হয় না। তুমি কি কাজ করবা?
আপনার বাসায় যে কাজ আছে সেটাই আমাকে দিবেন, কাপড় কাচা, রান্না বাড়া, ঘর মোছা, আমি সব করতে পারি, আপনি কোনো সমস্যা নেই।
তবে তোমার বেতন কত দিতে হইব?
বেতন টেতন এত দেয়ান লাগবো না, তিন বেলা খাওয়ান দিলেই হইব, এটাতেই আমি খুশি।
তাইলে তাহলে তো ভালোই হইল, বেতন ছাড়া লোক পাইলাম, আমার জন্য ভালো হইছে। একটা কাজের লোক অনেকদিন ধরে খুঁজতাছি, কাজের লোক পাইতাছি না। তা ঠিক আছে, তাহলে ঘরে যাও।
এই তুমি এনে কখন এসো?
আসছে।
বেরো বেরো, আপু দেখলে সমস্যা আছে, যাও যাও যাও।
হ্যাঁ আরে না, তুমি বুঝতেছো না, শোনো আমি তোমাকে বলি, তোমার আব্বু কিচ্ছু বলবে না, কারণ আমার আব্বু তোমার সাথে দেখা করতে দেয় না, আমার ফ্যামিলিতে কেউ তোমার সাথে দেখা করতে দেয় না।
আরে বেরো। কি বুঝতেছ বলো? কেন?
তো তোমাদের বাসায় আমি কাজের মেয়ে হিসেবে ঢুকছি, তাহলে আমি তোমাকে দেখতে পারবো সবসময়, বুঝতে পেরেছো? কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে এক সেকেন্ড না দেখলে আমার ভালো লাগে না। তুমি তোমার অক্সিজেন। কাজটা কেমন করলাম, ভালো হয়েছে না?
অনেক ভালো হয়েছে, ভালোই হয়েছে।
এখন আমার আর তোমার মধ্যে কোনো বাধা থাকবে না, একই বাসায় দুইজন।
বসো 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 বসো। ভালোই তো হয়েছে।
সেই ভালো হয়েছে, আমার কি যে খুশি লাগতেছে
হ্যাঁ তো অনেক ভালো হয়েছে। কখন আসছো?
সকালে।
আমার তো আর আগে আসার দরকার ছিল,
হ্যাঁ হ্যাঁ, আগে আসার দরকার ছিল, প্ল্যানটা আগে কেন যে মাথায় আসে না, ভালো
আমার তো দেরি হয়ে গেছে। কাছে পাইছি।
তাই বুঝি। আরে পাগল, এখন এইসব না, বিয়ের শাদীর পরে, বুঝছো? আমি তো তোমাদের বাসায় আসছি এই কারণে যে তোমাকে আমি দেখবো, দেখলে মানসিক শান্তি পাবো, তার জন্য তো এটা না, এগুলো সবকিছু হবে বিয়ের পরে।
আর তো কি হয়েছে? কি বলো?
ঠিকই বলছি, এখন কিছু করার নেই,
আরে বিয়ে তো হবেই।
যতই বিয়ে হোক। আরে বুঝে না, কই আসলাম, কিচ্ছু বুঝে না আমার কথা।
বেশি লেট করা যাবে না, বাড়িতে একটা আর্জেন্ট কাজ আছে না জায়গা।
যা দুষ্ট। আপনি
আর চুপ চুপ চুপ, কোনো কথা কইও না। তোমার যা যা লাগে সব আমি দেবো, তোমার যত কিছু লাগবে, টাকা পয়সা যা লাগে আমি দেবো, তুমি চুপ থাকো, ঠিক আছে?
পাগল হয়েছেন আপনি? আপনার কি মাথা ঠিক আছে? আপনি তো মানুষটা এমন আমি তো আগে জানতাম না।
আরে কে কইছে তোমার আমি মানুষ না? কোনো সমস্যা নাই, কেউ নাই, তুমি রাজি হয়ে যাও।
আপনি যেরকম মনে করতেছেন আমি ওরকম মেয়ে না। আমি আপনার বাসায় আসছি কাজ করার জন্য। আমি আপনাকে বলছি আপনি টাকা পয়সা আমার কিচ্ছু লাগবে না, শুধু আমাকে তিন বেলা খাইতে দিবেন। আর আপনি কি করলেন? আমার সাথে খারাপ কাজ করতে চাচ্ছেন। আপনি কি মানুষ নাকি অন্য কিছু?
কি কও তুমি এগুলা?
তাহলে শোনেন, আমি এই বাড়িতে কেন আসছি জানেন? আপনাদেরকে পরীক্ষা করার জন্য। যে সংসারে আমি বউ হয়ে যাব, আপনার ছেলে আছে না, আপনার ছেলেকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। তো আমি চাচ্ছিলাম আমি যে সংসারে যাব সেখানে আমার যাচাই করা উচিত আমার শ্বশুর কেমন, আমার শাশুড়ি কেমন, কে কেমন, কার ব্যবহার কেমন, আমি কিভাবে থাকবো সেই ফ্যামিলি ভালো থাকতে পারবো কিনা, এগুলো যাচাই করার জন্য আসছিলাম। কিন্তু আইসা কি দেখলাম যে নোংরা, ছেলেও নোংরা, বাপেও নোংরা, দুইজনই নোংরা। আসলে কি জানেন আঙ্কেল, আমি আপনার না বাবার মতো মনে করতাম, আমি ওরে ভালোবাসতাম, আমার জীবনের চেয়ে ওরে আমি ভালোবাসতাম বেশি। কিন্তু আমি কল্পনাও করতে পারি নাই যে বাবারও চরিত্র নষ্ট, ছেলেরও চরিত্র নষ্ট। শুনেন আঙ্কেল, আজকে আমার জায়গায় যদি আপনার মেয়ে হতো আপনি কি এটা করতে পারতেন বলেন?
না দেখো, তুমি সত্যি আমার মেয়ের মতো। আসলে আমি আমি তোমার ভুল বুঝছি, তুমি আমার মাফ করে দিও। আর আমার ছেলে অনেক ভালো, তুমি আমার ছেলের বউ হিসাবে থাইকো, আমি তোমার মেয়ে হিসাবে আমি রাখুন, তুমি মনে কষ্ট নিও না মা।
ঠিক আছে আঙ্কেল, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এটাই অনেক কিছু। ঠিক আছে আঙ্কেল, আসি। আসসালামু আলাইকুম।
হ ঠিকই কইছে, আর যদি আমার মেয়ে হইতো তাহলে এমন ভুল কি আমি করতে পারতাম? আল্লাহ তুমি আমার মাফ করে দিও।